নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা লেবু গাছের গোড়ায় এক টুকরো সোহাগা দিলে কি হয়। ভিডিওটা আপনারা অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, অনেকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেকে প্রশ্নও করেছেন আমাকে, কেউ বলেছেন যে আমি স্প্রে করে দিলাম আমার গাছ শুকিয়ে গেছে। প্রথমেই এই কথাটা বলি, আমি কিন্তু আগের ভিডিওটায় লক্ষ্য করবেন, আর তারই কিছু অংশ আমি এখানে তুলে ধরছি। আমি কখনো সোহাগা স্প্রে করে দেবার কথা এখানে বলিনি। বন্ধু, আপনি নিশ্চয়ই আপনার উত্তরটা পেয়ে গেছেন এখানে, আর যদি না পেয়ে থাকেন ভিডিওটা আর একবার দেখবেন। আর এক বন্ধু প্রশ্ন করেছেন আমাকে যে দিদিভাই, কোন সময় আমি গাছে এই সোহাগা দেব? এই প্রশ্নের উত্তরটায় আমি বলি যে যে সমস্ত লেবু গাছ সাধারণত 12 মাস ফল দেয়, আপনি সেই লেবু গাছে যে কোনো সময় দিতে পারেন। আর যে সমস্ত লেবু গাছ সিজনে ফল দেয়, সিজনে ফুল আসার আগেই আপনি এটা দিয়ে দেবেন। অন্তত 15 থেকে 20 দিনের আগে যদি দিয়ে দেন, তাহলে কিন্তু যে লেবু গাছে ভাবছেন ফুল আসে না, পাতায় ভরে গেছে, সেই লেবু গাছেও কিন্তু ফুল এসে যাবে। আর সেটাই আমি আজকে প্রমাণ দেখাচ্ছি। আমার এই লেবু গাছে 3টে কি 4টে ডাল ছিল, আর কোনো ডাল ছিল না। এখন দেখুন একেবারে ডালপালা বেরিয়ে ফুল ধরেছে, প্রচুর পরিমাণে ফুল ধরেছে। হ্যাঁ, ফুলটা কিভাবে রক্ষা করব সেটা পরের কথা, কিন্তু ফুল আমার ধরেছে। আর ফুলগুলো থেকে আশা করছি আমি ফলও আনতে পারবো, আর হয়তো বেশি হবে না, কিন্তু তাও ফল আনতে পারবো, সেটা আপনাদের আমি দেখাবো। আর এটা আমার বাতাবি লেবু গাছটা দেখাচ্ছি। এছাড়াও আমার কাছে আরও যে লেবু গাছগুলো আমি এটা ব্যবহার করেছিলাম সেটা আপনাদের দেখাচ্ছি। এমন এমন লেবু গাছ আছে যেগুলো প্রত্যেক বছর সিজনের আগে পাতায় ভরে যায়, ফুল হয় না, সেই লেবু গাছও আপনারা একবার সোহাগা দিয়ে দেখতে পারেন, লেবু গাছে ফুল আসবে। এখানে আমার দেখাচ্ছি কমলা লেবু গাছটা। কমলা লেবু গাছে 4টে কমলা লেবু ছিল, আর সেগুলোকে আমি তুলে ফেলে দিইনি। তা সত্ত্বেও আমার দেখুন প্রচুর পরিমাণে ছোট ছোট ডালপালা বেরোচ্ছে আর গাছে ফুলে ভরে গেছে। এই লেবু গাছটাও আমি দেখিয়েছিলাম, আপনারা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন লেবু গাছে একেবারে পাতা ছিল না। দেখুন ছোট ছোট ডগ বেরোচ্ছে, তার সাথে ফুলও বেরোচ্ছে, আর পুরো একেবারে ভরে গেছে। এছাড়াও যে আমার আর একটা লেবু গাছ আছে যেটা বীজ থেকে তৈরি, আপনাদের বলেছিলাম যদি 6-7 বছর বয়স হয় বীজ থেকে তৈরি, সেই গাছেও কিন্তু ফুল আসবে। ফলটা ধরবে কি না সেটা আমি দেখিনি, তাই আপনাদের সেটা বলতে পারলাম না, কিন্তু ফুল এসেছে আমার কাছে, সেটা আমি আপনাদের দেখাবো। তার আগে আপনাদের এই গাছটা দেখিয়ে দিলাম। দেখুন এত সুন্দরভাবে এটা ফুল এসেছে। এইভাবে আপনারা একবার করে দেখুন। কিছু বন্ধু প্রশ্ন করেছেন লেবু গাছ ছাড়া আর কোন কোন গাছে দেয়া যায়, সেই প্রশ্নের উত্তর আমি পরে ভিডিওতে আপনাদের জানাবো। এখন আমার দেখাচ্ছি যে গাছটায় আমি সোহাগাটা দিয়েছিলাম সেই গাছের চেহারাটা আমার কেমন ছিল, আর পরবর্তীকালে সেই গাছেও দেখুন ডালপালা বেরিয়েছে, প্রচুর পরিমাণে ডালপালা বেরিয়েছে আর ফুলও এসেছে দেখুন এখানে। আর এই গাছটা আমার ছাদ থেকে পড়ে গেছিলো, নিচে পড়ে গিয়ে গাছটা একেবারে বাঁচার মতো ছিল না, সেই গাছেও প্রচুর ডালপালা বেরিয়েছে। আগে এই গাছটাকে আমি প্রথমেই দেখিয়েছি, দেখলে আর এই গাছটার সাথে এখন দেখলে আপনারা বুঝতে পারবেন ডালপালাও বেরিয়েছে, তার সাথে এখানে ফুলও ধরেছে। তাই আপনাদের বলবো একবার আপনারা এটা দিয়ে দেখুন। আর যে বীজের গাছটা বলছি, এটা আমার বীজ থেকে তৈরি একটা গন্ধরাজ লেবুর গাছ। এই গাছ আমার 6-7 বছর বয়স হয়ে গেছে, গাছটা কিন্তু ফুল আসতো না, এর পাতাগুলোই আমি ব্যবহার করতাম সবজি রান্নার ক্ষেত্রে। এখন দেখুন ফুল এসে গেছে। আর ফুল এসেছে, জানি না এটা আমি ফলে এটা কনভার্ট হবে কি না, তা সত্ত্বেও ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগছে, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই সোহাগাটা কোথায় পাওয়া যায় অনেকে জিজ্ঞাসা করেছেন, এটা দশকর্মার দোকানে পাওয়া যায়।
এর সাথেই আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখলেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন। নমস্কার।